আপনারা দেখছেন সংবাদ মালদা, এগিয়ে সব সময়। ব্যান্ড বাজিয়ে পটাকা ফাটিয়ে মাকে শেষ বিদায়, এক অভিনব শবযাত্রার সাক্ষী হয়ে থাকল গাজোল গরুহাট এলাকার মানুষরা। বাজি পটকা ফাটিয়ে ব্যান্ড বাজিয়ে মহা উল্লাসে এদিন মৃত বৃদ্ধার দেহ শ্মশানে নিয়ে গেলেন পুত্র, নাতিসহ পাড়া প্রতিবেশীরা। পরে গাজোল মহাশ্মশানে ওই বৃদ্ধার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। এদিন সকালে বাজি পটকার আওয়াজ এবং তার সাথে ব্যান্ড পার্টির শব্দ শুনে প্রথমে হকচকিয়ে যান পথ চলতি মানুষরা। একটু বাদে দেখা যায় কাঁধে মৃতদেহ নিয়ে মহা উল্লাসে শ্মশানের দিকে এগিয়ে চলেছেন বেশ কিছু মানুষ। পেছনের দিকে অবশ্য খোলকর্তাল নিয়ে চলছিল নাম সংকীর্তন। মৃত বৃদ্ধার ছেলে জানান, তার মায়ের নাম কালীরানী দাস, বয়স নব্বই বছর। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুখের কারণে ভুগছিলেন তিনি। অবশেষে গতকাল রাত্রি সাড়ে এগারোটা নাগাদ মারা যান। যার ফলে একদিকে তিনি যেমন কষ্ট থেকে মুক্তি পেলেন, তেমনি আমরাও দুশ্চিন্তা থেকে রেহাই পেলাম। তাই এদিন আমরা আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে মার শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি বলে জানান মৃত বৃদ্ধার ছেলে।
উদ্যোগ কেন,
মার বয়স হয়েছে, অনেকদিন ভুগলো। আমি তো একমাত্র এই দুই বা দুই ভাই, তো এক ভাই তো বাইরে আছে, তো ভাবলাম যে একটু আনন্দ ফুর্তি করে নিয়ে যাই।
কিভাবে করছেন আনন্দ ফুর্তিটা?
সবাই আমার পাড়ার লোক যারা বন ব্যান্ড পার্টি ভটকা সবকিছু দিয়ে আনন্দ ফুর্তি করছে।
এরকম তো কেউ করে না, এরকম নিলেন হঠাৎ উদ্যোগ মাকে আনন্দ সহিত
আমার ইচ্ছা হলো আর কি, আনন্দ সহিত বিদায় দিলাম, বিদায় দিলাম আর কি।
ঠিক আছে, মায়ের নাম কি?
কালীরানী দাস, বয়স পঁচাশি তো বটেই,
বয়স? আচ্ছা ঠিক আছে।
পঁচাশি ছিয়াশি হবে।
কদিন ধরে ভুগছিল?
দুর্গাপূজার আগে থেকে,
হ্যাঁ
দুর্গাপূজার আগে থেকে।
ঠিক আছে। আপনার নাম?
অসীম কুমার দাস।
ঠিক আছে।
আমার ঠাকুমার বয়স মোটামুটি প্রায় নব্বই ছুঁয়াছুঁয়ি। তো অনেক দিন ধরে অসুস্থ ছিল, অনেক দিন ধরে ভুগছিল, আমরাও কষ্ট পাচ্ছিলাম ঠাকুমাকে দেখে, ঠাকুমা কষ্ট পাচ্ছিল। তো কালকে রাত্রি সাড়ে এগারো সোয়া এগারোটা নাগাদ ঠাকুমা গত হয়ে যায়। তো এখন এত কষ্ট পাওয়ার থেকে যে চলে গেল, তাই জন্য আমরা বাড়ির সকলে প্লাস পাড়ার যারা আমাদের সাথে যারা আছে সবাই মিলে মানে আনন্দের সহিত আমার ঠাকুমাকে আজকে বিদায় জানাচ্ছি। তার জন্য সবার উদ্যোগে আজকে একটু ব্যান্ড পার্টি আর পটকা ফুটিয়ে যাতে ঠাকুমা স্বর্গবাসী হয়, যার জন্য এই এইভাবে করা।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু দাস। ঠাকুমার বাবার নাম অসীম কুমার দাস।
আপনার বাবার নাম? ঠাকুমার নাম?
আর ঠাকুমা যিনি গত হয়ে গেছেন ওনার নাম কালীরানী দাস।
কালীরানী দাস।
কালীরানী দাস।
ঠিক আছে।
মালদা গাজোল থেকে কৌশিক কর্মকারের রিপোর্ট, সংবাদ মালদা। আপনার মতামত দেখুন প্রতি রবিবার সন্ধ্যা সাতটায় সংবাদ মালদার ফেসবুক পেজে।